রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই তোমরা আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার করতে থাকবে, অথবা অন্যথায় তোমাদের উপর এমন একটা আশঙ্কা রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর, সকলের উপর আল্লাহ তাআলা আযাব দেবেন, তখন তোমরা দোয়া করলেও আর দোয়া কবুল হবে না। অবশ্যই তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে ইয়াদউনা ইলাল খাইর, দ্বীন ইসলামের প্রতি আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং মুনকার কাজ হতে মানুষকে নিষেধ করবে। এবং আল্লাহ বলতেছে উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। আজকে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের দেদারসে চলছে, সেক্ষেত্রে যদি কেউ বাধা দেয় সেটাকে মব বলা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু কখনোই উচিত নয় যে আল্লাহর বিধান বাস্তবায়নকে মব বলা কখনো সঠিক নয়।
পাশে হ্যাঁ।
কোথাও আমাদের মনে রাখতে হবে যে আমাদের কেউ আপন বা আমাদের কেউ প্রতিবেশী, আমাদের কেউ নিজস্ব বলয়ের মানুষ, সেই কারণে আমরা সত্যের চরণ থেকে নীরব থাকবো তা কখনো হতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সকলের প্রতি কল্যাণকামিতা থেকে আমাদেরকে নাহি আনিল মুনকার করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে তোমরা শাসকের সাথে তোমরা বিদ্রোহে যাবে না, ইল্লা আন তারা কুফরান বা ওয়াহা, তবে তাদের পক্ষ থেকে যদি সুস্পষ্ট কুফর প্রমাণিত হয় তাহলে অবশ্যই বিদ্রোহ করা বৈধ, সে যদি সামর্থ্য থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা বাযালু আনফুসাহুম ফি ইতাআতি রাসূলিল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত শুকরিয়া আদায় করছি যিনি আজকে দ্বীনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি যে বিষয়ে আজকে সংক্ষেপে বেশি অতিরিক্ত দীর্ঘ করব না আলোচনাকে, যে বিষয়ে আমি আলোচনা করার জন্য অভিপ্রায় ব্যক্ত করেছি সেটা হচ্ছে যে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার সম্পর্কে। আমর বিল মারুফ অর্থ হচ্ছে মারুফ অর্থাৎ ভালো কাজের আদেশ দেওয়া। মারুফ বলতে যা বোঝায় সেটা হচ্ছে যে দ্বীনের দৃষ্টিতে, কোরআন সুন্নাহর দৃষ্টিতে যেটাকে ভালো বলা হয় সেই ধরনের কাজগুলোর প্রতি নির্দেশ প্রদান করা।
আর নাহি আনিল মুনকার হচ্ছে কোরআন সুন্নাহর দৃষ্টিতে যে সকল বিষয়গুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেই সকল বিষয় থেকে মানুষকে নিষেধ করা, সেটা হচ্ছে নাহি আনিল মুনকার। তো আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার এটা কোরআন মজিদের নির্দেশ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস এনেছেন এই ব্যাপারে, অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। রসুল ইসলাম বলেছেন যে নাহি আনিল মুনকার করার জন্য, আমর বিল মারুফ করার জন্য, এবং বাস্তবিক অর্থেও আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার এই বিষয়টা উম্মাহ ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে এবং সারা পৃথিবীতে বিভিন্ন অন্যায়, অনাচার, ইসলাম বিরোধী কর্মকাণ্ড, জুলুম, সন্ত্রাস এবং পাশাপাশি ক্ষুধাদ্রোহিতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়তেছে। সেজন্য আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সালফে সালেহিনের আদর্শ, যুগে যুগে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের জন্য সালফে সালেহিন অনেক এবং আমাদের পূর্বসূরীরা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন। সুতরাং আমাদেরকেও সেই সুন্নাহকে পুনর্জীবিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অবশ্যই তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে ইয়াদউনা ইলাল খায়র, দ্বীন ইসলামের প্রতি আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং মুনকার কাজ হতে মানুষকে নিষেধ করবে। এবং আল্লাহ বলতেছে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। এখানে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুনের মধ্যে দুইটি অর্থ হতে পারে। একটা হচ্ছে মিন যদি এটা জায়েদা হয় তাহলে এই দায়িত্ব বোঝা যাবে সকল উম্মতের দায়িত্ব যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করা। সেটা হচ্ছে অর্থাৎ যেগুলো সমাজ স্বাভাবিক বিষয়, যেগুলো মানুষের সবসময়ের করণীয়, এই সকল বিষয়ে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এটা সকল উম্মতের দায়িত্ব। আর বিশেষভাবে একটা দল থাকা উচিত যারা বিশেষ বিষয়ে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করবে। এরকম দল যদি প্রত্যেক এলাকায় এবং প্রত্যেক ভূখণ্ডের জনপদে যদি না থাকে তাহলে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার করার মতো এরকম কাফেলা যদি না থাকে সকল উম্মত গুনাহগার হবে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে মারুফের আদেশ করবে এবং মুনকার থেকে নিষেধ করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের মধ্যে কেউ যদি মুনকার কাজ দেখো তাহলে তোমাদের দায়িত্ব হচ্ছে সেটা হাতে প্রতিহত করা, এবং যদি সেটা হাতে প্রতিহত করতে তোমার সামর্থ্য না হয় তাহলে অবশ্যই সেটা তুমি জবান দিয়ে প্রতিহত করো। জবান দিয়ে সেটার ব্যাপারে তুমি মানুষের সামনে সেটার অনিষ্টতা সম্পর্কে মানুষকে বোঝাও। এরপরে তাও যদি তোমার দ্বারা সম্ভব না হয়, তাহলে তুমি অবশ্যই সেক্ষেত্রে মনে মনে সে বিষয়ে ঘৃণা করো এবং সেটা প্রতিরোধ করার জন্য শক্তি সামর্থ্য তুমি তৈরি করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার আও লায়ুশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিন ইনদিহি সুম্মা লাতাদউন্নাহু ফালা ইয়াস্তাজিবু লাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই তোমরা আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার করতে থাকবে, অথবা অন্যথায় তোমাদের উপর এমন একটা আশঙ্কা রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর, সকলের উপর আল্লাহ তাআলা আযাব দেবেন, তখন তোমরা দোয়া করলেও আর দোয়া কবুল হবে না। এই জন্য আরেক হাদিসের মধ্যে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার সম্পর্কে রাসূল ইসলাম একটা উদাহরণ দিয়ে বলেছেন যে এই একটা জাহাজের মধ্যে, অর্থাৎ সমুদ্রের জাহাজের মধ্যে দুই তলার মধ্যে দুই দল লোক বসবাস করে, উপরের তলায় কিছু, নিচের তলায় কিছু। নিচের যেটা স্তর আছে সেখানে যারা বসবাস করে সেই লোকেরা এই দ্বিতীয় তলা থেকে তারা পানি নিয়ে আসে। এখন বারবার দ্বিতীয় তলায় গমন করার কারণে যখন দ্বিতীয় তলার মানুষেরা বিরক্তিবোধ করতেছে, নিচের তলার মানুষেরা চিন্তা করলো যে ওখানে গেলে তো তারা বারবার বিরক্তি বোধ করছে, আমরা একটা কাজ করি, সময় আমাদের জাহাজের তলাটা ফুটো করে দেই, এরপর সেখান থেকে পানি উঠবে, তারপর আমরা সেখান থেকে পানি গ্রহণ করব। বলে যে এই অবস্থায় যদি নিচের তলার মানুষেরা ওই ফুটোটা করার ক্ষেত্রে দ্বিতীয় তলার মানুষেরা যদি বাধা না দেয়, তাহলে নিচের তলার মানুষেরা যেমন ওই পানিতে নিমজ্জিত হবে, উপর তলার মানুষেরা ওই পানিতে নিমজ্জিত হবে। সেই হিসেবে যদি উম্মার মধ্যে কিছু মানুষ যদি ইসলাম বিরোধী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়, ক্ষুধাদ্রোহিতের মধ্যে লিপ্ত হয়, পাপাচারে লিপ্ত হয়, আল্লাহর অবাধ্যতা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, তাহলে অন্যান্য যারা আছে তাদের দায়িত্ব হচ্ছে তাকে বাধা দেওয়া। না হলে যারা অপরাধে জড়িত তারা যেমন ডুববে, যারা বাধা দিচ্ছে না তাদেরকেও ডুববে, তখন তাদের দোয়া কবুল করা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, মা মিন কওমি ইউমালু ফীহিম বিল মাআসি ফায়াকদিরুনা আলা ইউগাইয়িরু ফালা ইউগাইয়িরুনা ইল্লা আন ইয়াউম্মাহুমুল আযাবু ক্বাবলা আন ইয়ামুতু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো একটা এলাকার মধ্যে কিছু মানুষ ইসলাম বিরোধী কাজ করতেছে, ওখানে যদি অন্যান্য লোকেরা তাদেরকে বাধা না দেয়, তাহলে আর যে সকল লোকেরা বাধা দেয় নাই, আযাব আসলে যারা ওই কাজের মধ্যে খারাপ কাজে লিপ্ত হয়েছে তাদের উপর যেমন আযাব দেওয়া হবে, একইভাবে যারা বাধা দেয় নাই তাদের উপরও আযাব এক সময় না এক সময় আসবে। সেই জন্য এই যে উম্মার গুরুত্বপূর্ণ সুন্নত আর রসুল করিম ইসলামের গুরুত্বপূর্ণ সুন্নত, আল্লাহর নির্দেশ, এটাকে পুনরুজ্জীবিত করা আমাদের দায়িত্ব।
বর্তমানে দেশে এবং পৃথিবীতে ইসলাম বিরোধী বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, বিশেষত আমাদের বাংলাদেশে। এটা আজকে কোনো কথা নয়, বিগত সরকার, বর্তমান সরকার, আগামী সরকার যখনই হোক, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দ্বারা এটা চলতে থাকবে। এটা আমাদের দায়িত্ব, এটা হচ্ছে মুসলমানদের দায়িত্ব, বিশেষ করে যাদের এই সম্পর্কে জ্ঞান আছে তাদের দায়িত্ব যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড থেকে মানুষকে বাধা দেওয়া, সরকারকে বাধা দেওয়া, জনগণকে বাধা দেওয়া, পরিবারকে বাধা দেওয়া, সমাজকে বাধা দেওয়া, যেখানেই হয় ইসলাম বিরোধী কর্মকাণ্ড প্রতিহত করা, এটা সকল মুসলমানদের ইমানি দায়িত্ব। হাতে শক্তি থাকলে হাত দিয়ে প্রতিহত করবে, না থাকলে এটা জবান দিয়ে করবে। কোনো কোনো ফকিহ বলেছেন, তার অর্থ হলো শাসকদের সামর্থ্য আছে, তারা স্বহস্তে সেটা দমন করবে, আর ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে জবান দিয়ে সেটা প্রতিহত করবে, জবান দিয়ে সেটার ব্যাপারে অনিষ্টতা বোঝাবে। এই যদি ধারাটা যদি আমরা জারি না রাখি, তাহলে ক্রমান্বয়ে কী হবে? ইসলাম বিরোধী কর্মকাণ্ডে এবং আল্লাহর নাফরমানিতে পুরা দেশ, সমাজ, পরিবার সব কিছু ডুবে যাবে। আর সালাফে সালেহিন এই জন্য অনেক কষ্ট করেছেন, নাহি আনিল মুনকার করতে গিয়ে তারা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, এমনকি তারা প্রাণ বিসর্জন দিয়েছেন, জালেমের আঘাতে তারা জর্জরিত হয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইরিন, জালেম শাসকের সামনে সত্য কথা বলা এটা সর্বোত্তম জিহাদ। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আপনারা জানেন খলিফা মনসুরের আমলে যে সত্য কথা বলার অপরাধে এবং বিচারকের পদ গ্রহণ না করার অপরাধে তাকে জেলের মধ্যে আবদ্ধ করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে চাবুক দিয়ে আঘাত করা হয়েছিল। বর্ণিত আছে যে এমনভাবে তাকে চাবুক দিয়ে আঘাত করা হয়েছে যে সেই চাবুক, এক একটা চাবুক যদি হাতির উপর আঘাত করা হতো, হাতিও চিল্লিয়ে উঠত, এত বেশি আঘাতে জর্জরিত করা হয়েছে। এভাবেই আমাদের যুগে যুগে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের পরবর্তী যুগে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, প্রত্যেক যুগে প্রত্যেক যুগের শাসকদের সময়, মুসলিম শাসকদের আমলেও উমাইয়া, আব্বাসী, যখনই তাদের কাছ থেকে কোনো ভুল পাওয়া গেছে, তখন সাথে সাথে ওলামা ইকরাম সেটার ব্যাপারে নসিহা দিয়েছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হচ্ছে কল্যাণকামিতা। জিজ্ঞেস করা হলো, কিলা লিমান, কার জন্য কল্যাণকামিতা? বললেন রসুল ইসলাম, লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, আল্লাহর বিধান পালন করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ আদর্শ অনুযায়ী চলা এবং শাসক জনগণ সবার প্রতি নসিহা দেওয়া, তাদের ভুল ত্রুটি দেখলে সেটা সংশোধন করে দেওয়া, সেটা সমস্ত উম্মার দায়িত্ব, বিশেষ করে যাদের এ ব্যাপারে যথাযথ জ্ঞান রয়েছে তাদের দায়িত্ব।
সেই হিসেবে এই যে বর্তমান সময়ে এসে, একটা সময় তো ছিল যখন আব্বাসী উমাইয়া খেলাফত ছিল, যদিও কিছু কিছু সময় নামকাওয়াস্তে খেলাফত ছিল, তখন কিন্তু আল্লাহর বিধান জারি ছিল পৃথিবীতে, যদিও ব্যক্তিগতভাবে পার্সোনালভাবে শাসকেরা কেউ হয়তো পাপাচারে জড়িত ছিল বা জুলুমের মধ্যে জড়িত ছিল। আর বর্তমান সময়ে এসে আমাদের যে মুসলিম বিশ্বের মধ্যে যে মুসলমান নামধারী রাষ্ট্রগুলো কয়েকটা ভূখণ্ড বাদ দিলে অধিকাংশ দেশের মধ্যে আল্লাহর বিধান কায়েম নেই এবং অধিকাংশ দেশের মধ্যেই তারা আল্লাহ বিধান ছাড়া মানব রচিত বিধান দিয়ে তাদের জনপদ এবং দেশ পরিচালনা করতেছে। সর্বপ্রথম আমাদের দায়িত্ব হচ্ছে এই বিষয়টা পরিবর্তন করা। এটার জন্য আমাদের এটাও সামর্থ্যের আলোকে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, সে আলোকে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সরকার, জনগণ বা এরকম এই সমাজের মধ্যে ইসলাম বিরোধী জন্য কোনো কর্মকাণ্ড হয়, যেমন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বর্তমানে প্রাথমিক যে পাঠ্যপুস্তকের মধ্যে, এরপরে বিভিন্ন নারী কমিশন, সংস্কার কমিশনের নামে, বিভিন্ন নামে যে, এরপরে হচ্ছে যে সমান অধিকারের নামে বিভিন্ন ধরনের ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতেছে এবং এইগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলতেছে। এই ব্যাপারে আমাদের এই ব্যাপারে সচেতন হওয়া উচিত এবং নাহি আনিল মুনকার ধারাকে জোরদার করা উচিত। আমরা যদি না করি, এক্ষেত্রে আমরা যে শ্রেণীর অন্তর্ভুক্ত হই, আমরা ওলামায়ে কেরাম হই, সাধারণ তৌহিদি জনতা হই, অথবা আমরা শাসক শ্রেণী হই, প্রত্যেকে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আজকে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের দেদারসে চলছে, সেক্ষেত্রে যদি কেউ বাধা দেয় সেটাকে মব বলা হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু কখনোই উচিত নয় যে আল্লাহর বিধান বাস্তবায়নকে মব বলা কখনো সঠিক নয়। হ্যাঁ, যদি কেউ যদি ব্যক্তিগতভাবে কারো উপর জুলুম করে এবং বিনা বিচারে কাউকে যদি আঘাত করে এবং নৃশংসতা চালায়, সেটার বিরুদ্ধেও নাহি আনিল মুনকার করতে হবে। সেটা হচ্ছে শাসকদের দায়িত্ব হচ্ছে তাদের শক্তি সামর্থ্য এবং প্রশাসন দিয়ে সেটাকে প্রতিহত করা। সাধারণ জনতার দায়িত্ব হচ্ছে সেটার ব্যাপারে সোচ্চার হওয়া। আমাদের দেশের মানুষের আকীদা বিশ্বাসের উপর যদি কোনো আঘাত আসে, আমাদের সীমান্তের যদি কোনো, আমাদের ভূখণ্ডের উপর যদি সাম্রাজ্যবাদীদের কোনো আগ্রাসন আসে, কুফফারের কোনো আগ্রাসন আসে, একইভাবে আমাদের যদি তাহজিব তামাদ্দুন, আমাদের সভ্যতা সংস্কৃতির উপর আঘাত করার চেষ্টা করা হয়, অবশ্যই সে ব্যাপারে সচেতন করা আমাদের দায়িত্ব। সর্বশেষ আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের কয়েকটা উসুল আমি এখানে মূলনীতি বর্ণনা করতেছি। এর মধ্যে একটা মূলনীতি হলো, আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার করার জন্য দুই ধরনের সামর্থ্যের দরকার। একটা সামর্থ্য হলো যে জ্ঞানগত সামর্থ্য। এই জন্য শরীয়তের উসুল হলো, যে বিষয়ে যে ব্যক্তির যথাযথ এলম নেই, জ্ঞান নেই, তার জন্য ওই বিষয়ে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করা বৈধ নয়, কারণ সে সেটা করতে গিয়ে অনেক সময় সঠিক বার্তা পৌঁছানোর চেয়ে ভুল বার্তা বেশি পৌঁছাতে পারে। সেই জন্য যে বিষয়ে আমি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করব, সেক্ষেত্রে অবশ্যই এই আমাদের উচিত হচ্ছে সে বিষয়ে দ্বীনি এলম অর্জন করা, ইসলামের জ্ঞান অর্জন করা। দ্বিতীয় নম্বর বিষয় হলো শারীরিক সামর্থ্য, ক্ষমতাগত সামর্থ্য। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে গিয়ে যদি কোনো ব্যক্তি সম্পূর্ণরূপে তার প্রাণ নাশের সম্ভাবনা থাকে, সম্পূর্ণরূপে তাকে হত্যা করা হবে এমন, অথবা মারাত্মকভাবে তাকে জখম করা হবে, এরকম যদি আঘাত হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার নাও করতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেক্ষেত্রে রুখসত দিয়েছেন, বলেছেন মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সামর্থ্য না হয় তাহলে সেক্ষেত্রে সুযোগ দেওয়া হয়েছে। এই জন্য আমাদের একটা প্রবণতা, দুইটা প্রবণতা আমাদের মাঝে বিরাজমান। একটা হলো যে আমাদের অনেকেই বিভিন্ন পরিস্থিতি আসলে এমন আমাদের মনোভাব চলে আসে যে বর্তমানে হয়তো নাহি আনিল মুনকারের যে হুকুম আল্লাহর পক্ষ থেকে ছিল সেটা মনে হয় রহিত হয়ে গেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ মনে হয় রহিত হয়ে গেছে। সেই জন্য অনেক সময় এমন হয় যে আমরা পরিবারের অন্যায় দেখলে বলি না, সমাজের অন্যায় দেখলে বলি না, এবং রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন ইসলাম বিরোধী কর্মকাণ্ড হলে বলি না। যেমন উদাহরণত জুলাই বিপ্লবের আগে যখন নাকি ইসলাম বিরোধী কোনো কিছুই হতো তখন সাথে সাথে একটা জোর আওয়াজ উঠত, আর জুলাই বিপ্লবের পরে অসংখ্য ইসলাম বিরোধী কর্মকাণ্ড হচ্ছে, সেক্ষেত্রে মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া অধিকাংশ মানুষই, অধিকাংশ আমাদের মুসলমান কিন্তু এইসব ব্যাপারে গাফেল। কিন্তু এক্ষেত্রে আমরা যদি উদাসীনতা অবলম্বন করি, গাফলতি করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। হ্যাঁ, এটা একটা প্রবণতা যে কারো লোভের কাছে, কারো লোভনীয় অফার পেয়ে নাহি আনিল মুনকার বন্ধ করে দেওয়া, অথবা কারো হুমকিতে ভীত সন্ত্রস্ত হয়ে নাহি আনিল মুনকার বন্ধ করে দেওয়া, সাধারণ হুমকি এবং সামান্য একটু কষ্ট হবে, সামান্য একটু নির্যাতনের শিকার হতে হবে, সামান্য বা হয়রানির শিকার হতে হবে, সেই বইয়ে নাহি আনিল মুনকার থেকে বিরত থাকা, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হলো অনেক ক্ষেত্রে মানুষ এমন একটা অবস্থার মধ্যে পড়ে, যেমন এমন একটা জনপদ যেখানে আশেপাশে সব প্রতিকূল অবস্থা, ওই অবস্থার মধ্যে সে নাহি আনিল মুনকার করতে সমর্থ নয়, সেক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস অনুযায়ী তাকে রুখসত দেওয়া হয়েছে, বা সে শারীরিকভাবে খুবই অসমর্থ, এরকম বিভিন্ন সময় রসুল ইসলামের হাদিস অনুযায়ী তার ব্যাপারে রুখসত আছে। কিন্তু আমরা অনেক সময় মনে করি যে সামর্থ্যহীন ব্যক্তির ব্যাপারেও আমরা অনেক সময় ভুল ধারণা করে বসি এবং তাকে বিভিন্ন মুনাফেক বা বিভিন্ন ধরনের শব্দ চয়নে জর্জরিত করি, এটাও কিন্তু উচিত নয়। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মূলনীতি। তৃতীয় নম্বর মূলনীতি হলো নাহি আনিল মুনকার, যে সকল বিষয়গুলোর ক্ষেত্রে যে বিষয়গুলো ফরজ সেই বিষয়ে আমর বিল মারুফ করা ফরজ, যে বিষয় সুন্নত সে বিষয়ে আমর বিল মারুফ করা সুন্নত, যে বিষয় মুস্তাহাব সে বিষয়ে আমর বিল মারুফ করা মুস্তাহাব, যে বিষয়ে হারাম সে বিষয়ে আমর বিল মারুফ করা ফরজ, যে বিষয় মকরুহ তাহরিমি আমর বিল মারুফ করা ফরজ, যে বিষয় সুন্নত সে বিষয়ে নাহি আনিল মুনকার করা, যে সকল বিষয় হারাম এবং মকরুহে তাহরিমি, সেক্ষেত্রে নাহি আনিল মুনকার করা ফরজ। আর যে সকল বিষয় সুন্নত বা মুস্তাহাব, সেক্ষেত্রে নাহি আনিল মুনকার করা সুন্নত বা মুস্তাহাব। তো সুতরাং এই যে নাহি আনিল মুনকারের যে উসুল আছে, মূলনীতি আছে, এগুলোর আলোকে আমাদেরকে খারাপ কাজে বাধা দিতে হবে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড প্রতিরোধ করতে হবে। এই বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করে এই কাজগুলো আমাদেরকে করতে হবে এবং পাশাপাশি এই ব্যাপারে অন্যদেরকে উদ্বুদ্ধ করতে হবে। একথা মনে রাখতে হবে যে যুগ যুগ ধরে আমাদের সালাফ যেভাবে শাসকদের বিরুদ্ধে কোনো ধরনের ভয়ভীতি পরোয়া না করে সত্য কথা উচ্চারণ করে গেছেন, কোরআন সুন্নাহর কথা উচ্চারণ করে গেছেন, সে বিষয়ে আমরা যদি গাফেল হয়ে যাই, তাহলে আমাদের সমাজ, রাষ্ট্র ইসলাম বিরোধী কর্মকাণ্ডে ডুবে যাবে, আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত হয়ে যাবে। পাশাপাশি একথাও আমাদের মনে রাখতে হবে যে আমাদের কেউ আপন বা আমাদের, হ্যাঁ, কেউ প্রতিবেশী, আমাদের কেউ নিজস্ব বলয়ের মানুষ, সেই কারণে আমরা সত্যের চরণ থেকে নীরব থাকবো, তা কখনো হতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সকলের প্রতি কল্যাণকামিতা থেকে আমাদেরকে নাহি আনিল মুনকার করতে হবে। আর এক্ষেত্রে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে নাহি আনিল মুনকার এবং আমর বিল মারুফ করতে গিয়ে প্রথমত আমরা চেষ্টা করব যে সুন্দর নসিহার মাধ্যমে যদি উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সুন্দর নসিহার মাধ্যমে যদি আমরা সেটা আদায় করতে পারি, তাহলে আমরা কঠোর অবস্থানে যাওয়ার প্রয়োজন নেই, কঠোর বক্তব্যে যাওয়ার প্রয়োজন নেই, <coughs> কঠোর যে নির্দেশে যাওয়ার প্রয়োজন নেই। আর যদি, হ্যাঁ, প্রথম অবস্থা দ্বারা সংশোধন না হয়, নম্র ভাষায় না হয়, তাহলে অবশ্যই কঠোর স্থানে যাওয়ার আমাদের অপশন রয়েছে। সেক্ষেত্রে আমরা স্তর ভেদে কাজ করব, পাশাপাশি প্রয়োজনে আমরা শক্তি সামর্থ্য ব্যবহার করব এবং আমরা যদি সমন্বয়ের জন্য প্রয়োজনে সেটা আমাদের যারা কর্তৃপক্ষ আছে এবং শক্তি সামর্থ্যবান যে রাষ্ট্রের বিভিন্ন কর্তৃপক্ষ আছে তাদের সাথেই আমরা আলোচনার মাধ্যমে সেটা প্রয়োজনে আমরা বাস্তবায়ন করব। আর যদি রাষ্ট্র যদি সেটা যদি ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড বাস্তবায়ন করে, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব হচ্ছে অবশ্যই রাষ্ট্রকে প্রথমে নসিহা দেওয়া, সেটা যদি তারা গ্রহণ না করে তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে তোমরা, হ্যাঁ, শাসকের সাথে তোমরা বিদ্রোহে যাবে না, ইল্লা আন তারাউ কুফরান বাওয়াহা, তবে তাদের পক্ষ থেকে যদি সুস্পষ্ট কুফর প্রমাণিত হয় তাহলে অবশ্যই বিদ্রোহ করা বৈধ, সে যদি সামর্থ্য থাকে। তো যাই হোক, আমাদের যেই অপশনগুলো আছে সেগুলো আমরা আগে ব্যবহার করব। সেই জন্য আমাদের নিজেদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। আমাদের সমাজের মধ্যে আমাদের আলেম শ্রেণী, আমাদের জেনারেল, এরপরে বিভিন্ন প্রশাসনিক, পেশাজীবী, তারপরে ডিফেন্স, সর্বপ্রকারের কৃষক, শ্রমিক, সর্বক্ষেত্রে আমাদের একটা সমন্বিত শক্তি গড়ে তুলে ইসলাম বিরোধী কর্মকাণ্ড প্রতিরোধের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এবং সেটা করতে হলে আগে সকলের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে। এভাবেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রদত্ত দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।